নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পরে আবার রান্নাঘরে ফিরে এলাম। ছেলের খেলা চলছে তো, আমার ছেলে ক্রিকেট খেলা শেখে, ওদের সিএবির খেলা চলছে, ওই জন্য একটু ছেলের খেলা নিয়ে ব্যস্ত ছিলাম বলে ভিডিও করতে পারিনি। তা আজকে আমি শীতকালে যে গলদা চিংড়ি দিয়ে, এই দেখুন বড় বড় গলদা চিংড়ি এনেছে আপনাদের দাদা। এই যে আজকে গলদা চিংড়ি দিয়ে আর ওলকপি আর আলু দিয়ে আমি তরকারি করব। তাই কীভাবে রান্নাটা করি শীতের তরকারি দিয়ে চিংড়ি মাছ, আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন। তাহলে আমি কেটে নেব চিংড়ি মাছগুলো। এবার আমি চিংড়ি মাছগুলো কেটে নেব এইভাবে, দেখুন এইভাবে আপনারা চিংড়ি মাছগুলো কেটে নেবেন। চিংড়ি মাছের এই যে মাথায় একটা নোংরা থাকে ওদের খাদ্য থলি, এইভাবে আপনারা বের করে দেবেন। এই যে চিংড়ি মাছ, কাঁকড়া মাছ কেটে আপনারা জলে রাখবেন। এবার আমি ওলকপি এই যে কেটে নেব, এইভাবে কেটে নেবেন ওলকপিগুলো আপনারা। এখন শীতের সবজি একদম কচি ওলকপিগুলো এইভাবে কেটে চোকলা ছাড়িয়ে নেবেন। এবার আমি সবজিগুলো ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো কেটে জলে রেখেছিলাম, এবার আমি চিংড়ি মাছগুলো একইভাবে একটু ধুয়ে নেব, নিয়ে এই ঝুড়িতে জল ভরতে দেবো। কড়াটা গরম হতে লাগুক। আমি মশলা নিয়েছি দেখুন, এর জন্য টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, একটু জিরে দেবো। টমেটো, কাঁচা লঙ্কা আর গোলমরিচ আর জিরে আর আদা বাটা দেবো। আজকে এইটা দিয়েই আমি চিংড়ি মাছ আর ওলকপি আলু দিয়ে তরকারি করে আপনাদের দেখাবো। আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়েও করতে পারেন, বড় চিংড়ির দরকার হবে না। সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। আলুগুলো ভেজে নেবো।
আলুগুলো ভাজা হতে লাগুক, আমি আদা জিরেটা বেটে নিতে লাগি। আদা জিরে আমি বেটে নেব। আলু ভাজা আমার হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। দেখুন, এইভাবেই আপনারা ভেজে নেবেন। আলু ভাজাটা আমি তুলে নেব। একইভাবে আমি এই ওলকপিগুলো ভেজে নেবো আলুর মতো করে। দেখুন, ওলকপিগুলো ভেজে নিয়েছি। এই যে ওলকপিটা খুব বেশি ভাজবে না, এইভাবেই আপনারা ভাজবেন। এই যে এইভাবেই ভাজবেন আপনারা, ওলকপি খুব বেশি ভাজবেন না। এবার ওলকপিগুলো আমি তুলে নেব। আমি তরকারিতে শুধু একটু তেজপাতা ফোড়ন দেবো, আর কিন্তু কিছু ফোড়ন দেবো না। এবার ফোড়ন দিয়ে চিংড়ি মাছগুলো আমি চিংড়ি মাছ ভাজার সময় আমি একটু নুন দেবো অল্প করে, একটু হলুদ গুঁড়ো দেবো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না। চলুন মশলাটা করে নিয়ে আসি। চিংড়ি মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন, চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে সেটা হয়ে যায়। যে চিংড়ি মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ওলকপি দিয়ে দিলাম।
আলু আর ওলকপি দিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি নুন দেব, 1 চামচ নুন দিলাম। চিংড়ি মাছটা ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দেবো কালারটার জন্য, অল্প করে। ওলকপিতে বেশি লঙ্কা দেবেন না আপনারা, কারণ আমি ওর মধ্যে একটু গোলমরিচ দিয়েছি, তার ঝাল, আবার কাঁচা লঙ্কার একটা ঝাল হবে, আদার ঝাল। ওলকপি বেশি লঙ্কা যায় না ওলকপি দিয়ে। আর বেটে রাখা মশলা টমেটো আমি দিয়ে দেবো, দিয়ে একসাথে কষিয়ে নেব। এই যে দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে। আপনারা চাইলে অল্প করে একটু সামান্য চিনি দিতে পারেন, আমি চিনি দিলাম না, কারণ আমি মাছ দিলে তাতে চিনি দিই না, একমাত্র সবজি ছাড়া। দেখুন আমার কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, এই দেখুন। এবার আমি ওতে জল ঢেলে দেবো। দেখুন চিংড়ি মাছ দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারি কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি ওতে একটু গরম মশলা বাটা দেবো। তাহলে আমি গরম মশলাটা বেটে নিই, সেটা আপনাদের আর দেখাচ্ছি না, আমি শিলেই বেটে নেবো গরম মশলাটা। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। এই যে আমার চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা, দেখুন শুধু, খেতেও কিন্তু তেমনি। এবার আমি নামিয়ে নেবো তরকারিটা। এই যে আমার বাবা খেয়ে বলবে ওলকপি আর চিংড়ি মাছের তরকারিটা কেমন হয়েছে খেতে আপনাদের। খাও বা, ওটা দেবো বা, আচ্ছা খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে।
একটু বন্ধ করো, একটু বন্ধ করো।
খাও,
আর মাখতে পারি না তো।
মাকেও আমি মেখে দিচ্ছি, তুমি আগে খেয়ে নাও তারপর আমি মেখে দিচ্ছি। একটু খেয়ে বলো কেমন হয়েছে। মাখা শিখতে হবে তো ভাত।
এ কি, এটা আলু?
ওটা আলু আর ওটা ওলকপি।
খেয়ে বলো বন্ধুদের। আর মা ভাত মাখা শিখতে হবে তো। ওই তো হচ্ছে, মাখো তো।
এই দেখুন বন্ধুরা, চিংড়ি।
চিংড়ি এইভাবে খেতে হবে।
দারুণ হয়েছে। স্বাদ আসছে না, এই দেখুন আলুটা কি সুন্দর মানে নরম একদম, মাখতে একদম মানে ভাতের সাথে আর অত কষ্ট করতে হচ্ছে না, একদম একটুখানি প্রেশার লাগালে হয়ে যাচ্ছে।
তাহলে আমার বাবা তো বললো আপনাদের কেমন হয়েছে রান্নাটা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইবার করে দেবেন আমার চ্যানেলটিকে। তাহলে আজকে এই রান্নাটা এখানেই রাখলাম, দেখা হচ্ছে আগামী আরেকটা রান্না নিয়ে। টাটা।